আমার প্রশ্নটি হলো, আমার ছেলের নাম রাকিবুল হাসান রায়হান।
রাকিবুল হাসান রায়হান, জি।
জি, আমি আমার ছেলের নামের অর্থটা জানতে চাইছিলাম, প্লাস আমার নামের অর্থটা জানতে চাইছি যে আমার নাম মোহাম্মদ নাসিরউদ্দিন।
আপনার নাম নাসির উদ্দিন?
জি।
জি, আমরা উত্তর দিব।
জি, মূলত আপনার যে সন্তানের নাম আপনি রেখেছেন রাকিবুল হাসান রায়হান। রাকিব শব্দের অর্থ হচ্ছে মেঘাবান, যে মানুষের তত্ত্বাবধায়ন করে, দেখাশোনা করে। রাকিব শব্দের অর্থ হচ্ছে তত্ত্বাবধায়ক, যিনি দেখাশোনা করে। আর হাসান শব্দের অর্থ তো ভালো, তার মানে উত্তম তত্ত্বাবধায়ক আমরা নাম বলতে পারি। আর রায়হান শব্দের অর্থ হচ্ছে সুগন্ধি, রায়হান শব্দের থেকে এসেছে।
জি,
রায়হাসান শব্দের অর্থ হচ্ছে সুগন্ধি।
এটা কোরআনুল কারীম আল্লাহ সূরা রহমানের মধ্যে উল্লেখ করেছেন রায়হান শব্দটা।
তো আর রায়হান শব্দ।
জি
আর আপনার নিজের নাম হচ্ছে নাসিরউদ্দিন। মোহাম্মদ কিছু প্রশংসিত একটি শব্দকে বরকতের জন্য আমরা যোগ করি। আর নাসির শব্দের অর্থ হচ্ছে সাহায্যকারী, অতীব সাহায্যকারী। আর দিন শব্দের অর্থ ধর্ম, তার মানে আপনি ধর্মের একজন সাহায্যকারী। ভালো নাম।
জি মোহতারাম, আসলে আমাদের কাছে এত বেশি ফোন চলে আসছে আজকে এর উপরে, আমরা আজকে এর উপরে আলোচনা করে শেষ করতে পারবো না। আমরা ইনশাআল্লাহ নেক্সট আমরা এর উপরে আবার একটা আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকে আমরা যেটা আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম, এই নাম রাখার গুরুত্ব এবং আকিকার গুরুত্ব, আপনি অনুষ্ঠানের প্রারম্ভে কিছু বলছিলেন, আমাদের দর্শকদের জন্য যদি আরেকটু বলতেন যে আসলে উত্তম নাম রাখায়
আমি দর্শকদের জন্য বলতে চাই যে আজকে আমাদের মধ্যে এই নাম রাখার যে বিষয়টা নিয়ে আমরা কিন্তু ব্যক্তিগতভাবে ইন্টারনেট অনেক সময় সার্চ করি, আবার সেখান থেকে অনেক নাম নিয়ে আসি, কিন্তু সে নামটা আনকমন নাম বাছতে গিয়ে আমরা কখনো ইহুদি খ্রিস্টানের নামে চলে যাই। তো আপনি জানেন আমেরিকার মধ্যে কোনো কোনো জায়গায় কিছু নির্ধারিত নাম আছে যাতে আমেরিকানরা এটা বাধ্য করেছে যে ওই নামে রাখতে হবে। তো আপনি একজন muslim হিসাবে আপনার তো সুন্দর কিছু নাম রাখতে হবে। আপনি জানেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন যে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় নাম, ইন্না আহাব্বাল আসমাই ইলাল্লাহি আব্দুল্লাহ ও আব্দুর রহমান। আব্দুল্লাহ, আব্দুর রহমান, এটা কি সুন্দর নাম। এই ধরনের সুন্দর নামগুলো আমাদের জন্য কিন্তু ফলপ্রসূ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি যখন আসলেন, নবী জিজ্ঞেস করলেন তোমার নাম কি? তখন তিনি বলেছিলেন আমার নাম হাজার। হাজার শব্দের অর্থ পাথর, আর পাথরের অর্থ হলো কঠিন, সুকঠিন, কঠিন।
মানে তার হৃদয়টা কঠিন,
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বলেন যে না, তোমার নাম হাজার নয়, তোমার নাম পাথর নয়, তোমার নাম হচ্ছে সাহাল। সাহাল শব্দের অর্থ হচ্ছে নরম, সরল সহজ, সরল সহজ।
সহজ, রাহিত,
আর এমনিতেই হাদিসের মধ্যে এসেছে লিকুল্লি ইসমিন নাসিমুন, প্রত্যেকের নামের উপরে তার উপরে একটা প্রভাব পড়ে।
প্রভাব পড়ে, জি
কাজেই একটা ভালো নাম যখন কারো রাখা হবে, ওই ভালো নামটির একটি প্রভাব তার উপরে পড়বে, ওই নামের প্রভাবিত হয়ে সেই ভালো কাজগুলো করবে। আর যদি কোনো খারাপ নাম কারো রাখা হয়, যে নামটা কোনো ক্রমে আমাদের জন্য কল্যাণপ্রসূ নয়, এমন কোনো নাম যদি কেউ রাখে, তাহলে কিন্তু ওই যার নাম রাখা হয়েছে সেই ব্যক্তি কিন্তু ঝুঁকে ঝুঁকে ওই নামের প্রভাবে সে একটা খারাপ কাজের দিকে ধাবিত হয়। সেই জন্য আমি আপনার যে কথাটি সেটার আলোকে আমি বলতে চাই যে একটি সুন্দর নাম একটি শিশুর পাওনা।
যদি কোনো মা, কোনো বাবা যদি তাদের এই ভালো নামটি রাখতে তারা ব্যর্থ হন, তাহলে কিয়ামতের ময়দানে তাদেরকে এর উপরে জবাব দিতে হবে।
মানে এটা তার একটা হক, আল্লাহ রাসূল যেটা বলেছেন একটা হক, এবং জি হাদিসে বলা হয়েছে।
এটা হক, যেটা আপনি শুরু হাদিসেই বলেছেন, আপনি বলেছেন যেটা যে হুকুকুল ওয়ালাদে আলাল ওয়ালিদ, আর অন্য রেওয়ায়তে এটা হচ্ছে মিন হক্কিল ওয়ালাদে আলাল ওয়ালিদ, তার মানে সন্তানের মা বাবার প্রতি যে দাবি, সে দাবিগুলোর মধ্যে কিন্তু একটা দাবি মারাত্মক, যে একটা ভালো নাম তারা বাছাই করে তাদেরকে দেবে।
জি, আর হক রয়েছে, দাবি রয়েছে।
ওই জন্য আমি মনে করি আমাদের সমাজের মধ্যে শ্রদ্ধেয় ইমাম সাহেব যারা এবং শ্রদ্ধেয় ওলামা ইসলাম, পীর মাশায়েখ এবং অনেক জাননেওয়ালা মানুষ আছেন যারা কোরআন হাদিসের কোন শব্দে নাম রাখলে ওই শিশুটি তার আগামী ভবিষ্যৎটা সুন্দর হবে, এমন একটা ভালো নাম তারা রেখে দিতে পারবেন।
কোরআনের সব শব্দই যে আবার সুন্দর অর্থ হবে তাও না, অনেকে আবার কোরআনের শব্দ দিয়ে রাখতেছে কিন্তু অর্থটা ভিন্ন।
না, সেটা
যেমন এই যে আমরা আজকে একটা পেলাম মাহিন, ইম্মা ইম মাহিন, এটা কোরআনে আসছে কিন্তু আসলে অর্থটা ভালো না।
হ্যাঁ হ্যাঁ আছে, ওই জন্য একজন আলেমের আশ্রয় নিতেই হবে। একজন আলেম তিনি অবশ্যই ভালো বুঝে একটা সুন্দর নাম তিনি উপহার দেবেন। আর এই ভালো নামটি, এই উপহারটা শুধু পৃথিবীতে তাকে ওই নামেই ডাকা হবে তা কিন্তু নয়, তার কবরেই কিন্তু ওই একই নাম থাকবে এবং আখেরাতেও কিন্তু ওই একই নামে তাকে ডাকা হবে। তো কাজে এটা বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমার নামে আমাকে কিয়ামতের ময়দানে ডাক দেওয়া হবে, আর সেখানে নামটা যদি সুন্দর না হয় তাহলে বাকি যারা আছে তারা শুনে হাসবে। অনেক নাম আমাদের দেশে আছে যে দেশের নামগুলো শুনলে অনেকে জাপান নাম রাখে, জার্মান নাম রাখে, বল্টু নাম রাখে, নাম হ্যাঁ বুলেট নাম রাখে, হ্যাঁ আগুন নাম রাখতেছে।
বুলেট নাম রাখছে, আগুন নাম রাখতেছে,
তার মানে এগুলো হচ্ছে নামের একটা মানে অপলাপ। আমি মনে করি যে হাসি পায়।
মানে এটা দুনিয়াতেই শুনলে হাসি পাবে, আখেরাতে তো হাসি পাবেই।
তো কাজে আখেরাতে একটি সুন্দর নাম আপনার আসুক এবং মহান আল্লাহ ওই নামের উসিলায় হয়তো এমন হতে পারে যে আপনি জান্নাতি হয়ে যাবেন, আপনার শিশুটি জান্নাতি হয়ে যাবে। খুব মনে রাখতে হবে মা বাবা কিন্তু এ ব্যাপারে কঠিন দায়বদ্ধ।
জি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।